শেষ জীবন শেষ। দেখছেন দেখছেন এক।
নাম খালেদা না, আমার নাম
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসা আমি অনেক ভালো আছি। তো বরাবরই চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি শুরু করলাম রাস্তা থেকে, আমি আর আমার মামতো ভাই। আসলে গেছিলাম হলো হসপিটালে, হসপিটালে ডাক্তার দেখানো শেষ। তো গতকালকে তো ডাক্তার দেখাতে পারি নাই, এজন্য আর কি দেখা গেছে আজকে ডাক্তার কাছে গেছিলাম, তো ডাক্তার দেখানো শেষ। তো এখন আমরা বাসায় যেতেছি। আসলে আজকের আবহাওয়াটা কিন্তু খুবই সুন্দর, রিক্সায় চড়ে এমন মজা আর কি এই সিজনে কখনো পাওয়া যায় নাই। ঠান্ডা একটা আবহাওয়া আছে, তো মলিন পরিবেশ, তো মামতো আরে বসে রয়েছে, খুব ভালো লাগতেছে। তো ভাবলাম এরকম সুন্দর একটি মুহূর্ত আপনাদের মাঝে আমি শেয়ার করি, সেজন্য হচ্ছে আজকের ভিডিওটা নেওয়া। তো আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ওই যে দেখেন আপনাকে ভাবি ওই যে যায়, ওই যে
ডাক্তার দেখানো শেষ, ডাক্তার দেখাইয়ে আমরা হলো বাসায় এসেছি। তো এখন তো রান্না বাড়ার একটা বিষয় আসে, তো আপনার ভাবি রান্না করতেছে। তো কি কি রান্না করতেছে আপনারা দেখেন। আর এখানে হলো বেগুন ভাজা আছে, আমার আবার খুব পছন্দ বেগুন ভাজার তরকারি। বেগুন ভেজে আলু ভেজে এরপরে ভুনা, কোনো মাছ কিন্তু থাকবে না এখানে। তো এই রান্নাটি কিন্তু খুবই সুস্বাদু হয়, আপনারা চাইলে বাসায় ট্রাই করে দেখেন।
অবশ্যই আমার ভিডিওগুলো যারা দেখবেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আর অবশ্যই কমেন্ট করার যেহেতু অপশন আছে, আর ভালো মন্দ অবশ্যই আপনারা জানাবেন, ভালো বলবেন মন্দ বলবেন। সবসময় সব যে ভালো বলবেন সেটা কিন্তু না, মন্দ বলার অপশন আছে, ভালো বলার অপশন। তো আপনার যখন যেটা মনে হয় যে হ্যাঁ এখন ভালো হয়েছে ভালো বলবো, কিংবা মন্দ হয়েছে মন্দ বলবো, তো আপনারা বলতে পারেন। এই যে রুইস, এটা কিন্তু আপনার ইচ্ছে। আমি কিন্তু বলবো না যে আপনারা শুধু ভালোটাই বলেন, আসলে যদি খারাপ হয়ে থাকে তাহলে সেটাও বলবেন, আর ভালো হয়ে থাকলে সেটাও বলবেন। তাহলে আমি বুঝতে পারবো যে হ্যাঁ আমার এটা ভালো হয়েছে, এটা খারাপ হয়েছে। হ্যাঁ, যদি না বলেন তাহলে আমি কিন্তু বুঝতে পারবো না যে আমার এটা ভালো হয়েছে কিংবা এটা খারাপ হয়েছে। আপনারা বললে আমি অবশ্যই ওটা সংশোধন করার চেষ্টা করব। তো আপনারা ভিডিওটা দেখেন, ভালো লাগবে।
এটা লবণ, হলুদের গুঁড়া দিলাম, এখন হলো মরিচের গুঁড়া, এটা হলো ধনিয়া ফাঁকি না।
আমার পছন্দের তরকারি কিন্তু রান্না শেষ। এখন হচ্ছে মাংস রান্না হবে। তো আপনার ভাবির হাতের রান্না কিন্তু খুবই সুস্বাদু হয়, আপনারা চাইলে একদিন ট্রাই করবেন।
হয়ে গেছে একটা সম্পূর্ণ, নামাই ফেলাইছি। এখন ডাইলা বলে ডালছি।
এদিক টাকা দেখছি, এদিক টাকাও সব কিছু পুড়িয়া লাগবে।
হলুদের ফাঁকি, আমার এটা হলো মরিচের ফাঁকি, আর এটা হলো ধনিয়ার ফাঁকি।
ফোনটা ধরো দি, আজান দিতেছে, গোসল করে আসি। গোসল শেষ, গোসল করে আইসা দেখি ভাত তরকারি কমপ্লিট। আর তরকারি এখনো হয় না, তো কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে। এত তেল দিছে তরকারিতে, হায় হায় রে সর্বনাশ, আমার ব্যবসা লস করে এমনি যদি তেল খায় বলেন আপনারা, আমি কি তেল কিনে কুলাতে পারবো? দেন আপনার তেলের অবস্থা দেখে।
লবণ দিয়েছিলাম আজকে, মন নাই, সবটা দেয়া দিই। চলেছি। হ্যাঁ, কষানো শেষ, এখন হলো এই দিব পানি দিব। এগুলো হলো ভাত হয়ে গেছে।
বাতাসের কোনো তাল বাহানা খুঁজে পাইতেছে না, এই আসে এই যায়, এই আসে এই যায়, এটা কেমন তার কথা? ওরে বাতাস, প্রচন্ড বাতাস, সব কিছু কিন্তু উড়িয়ে নিয়ে যাচ্ছে বাতাসে। হঠাৎ করে বাতাস, মনে হয় সম্ভবত ঝড় হতে পারে। এখন নেই বাতাস, থেমে গেছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এই যে বসে রয়েছে দেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, দেখছেন দেখছেন একদম পুরো মিল আছে চেহারার মধ্যে, দেখেন না আপনারা।
আমার নাম খালেদা না, আমার নাম দিচ্ছি।
আরে বেটা।
আপনার মোবাইলে লাগাইলো ছেলে গেট লাগান দি।